আসসালামু আলাইকুম।
আচ্ছা, মোহাম্মদ আব্দুর আ রহমান আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
রহমান, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনার উপরে সাথে প্রশ্ন বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ ভালো আছি, বলেন।
হ্যাঁ। হ্যাঁ, আমার কিছু প্রশ্ন ছিল, জাস্ট ওয়ান সেকেন্ড।
ভাই আপনার কথা তো পরিষ্কার বোঝা যাচ্ছে না। যদি একটা জায়গায় স্থির হয়ে বসে কথা বলতেন, মনে হচ্ছে আ হাঁটাহাঁটি করতেছেন।
আ আচ্ছা, আচ্ছা। হুম, এখন এখন ঠিক আছে? হ্যাঁ, আমি স্থির হয়ে বসছি। অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছিলাম আপনার সাথে যুক্ত হব। এখন বসছি। এখন ঠিক আছে কথা?
হ্যাঁ, হ্যাঁ, এখন পরিষ্কার বোঝা যাচ্ছে। বলেন, বলেন।
হ্যালো। আচ্ছা। আমার যে প্রশ্নটা মানে আপনারা মানে আপনারা কিছু একদল গ্রুপ প্রতিনিয়ত YouTube এ বা Facebook এ প্রচারণা চালাইতেছেন যে মানে আ বিভিন্ন কনটেন্ট ক্রিয়েট করতেছেন, মানুষকে বোঝানোর চেষ্টা করতেছেন। মানে আপনাদের মানে শেষ গোলটা কি? আপনারা কি চান? মানে পৃথিবীটাতে পৃথিবীটাকে কোন পর্যায়ে নিয়ে যেতে চান?
আচ্ছা, আমরা চাই যে এই যে আ লম্পট নবী মোহাম্মদ যেই সমস্ত নীতি আদর্শ প্রচার করে গেছে পৃথিবীতে, যেটার কারণে সারা পৃথিবীতে এখন জঙ্গিবাদ, খুনাখুনি, মারামারি, কাটাকাটি, কোপাকুপি, মুরতাদ হত্যা, নারী অবমাননা।
হুম।
এই যে ওয়াজের ভিতরে আপনাদের হুজুরেরা হাজার, হাজার বার নারী অবমাননাকর কথাবার্তা বলে, সাম্প্রদায়িক কথাবার্তা বলে, হিন্দুদেরকে মারতে হবে, এইটা করতে হবে, মন্দির ভাঙতে হবে, মূর্তি ভাঙতে হবে, খ্রিস্টানদেরকে মারতে হবে, ইহুদিদেরকে মারতে হবে, নাস্তিকদেরকে জবাই করো, আ গ- সমকামীদেরকে জবাই করো, অমুককে মারো, তমুককে মারো, আ জঙ্গিবাদী করো, আ কাফের কতল করো। এই সমস্ত জঙ্গিবাদী কথাবার্তা যে সারা পৃথিবী ব্যাপী প্রচার করে গেছে আপনাদের নবী এবং আপনাদের কোরআন, হাদিস, সিরাত, তাফসীর এগুলা পড়লে দেখা যায় যে হ্যাঁ, ঠিকই তো।
হুম।
এগুলা তো আপনাদের নবী এই সমস্ত কামও কইরা গেছে এবং আ মানে খুনাখুনি, ডাকাতি, মারামারি, কোপাকুপি এগুলা কইরা গেছে। তো আমাদের তো জন্ম হইছিল একটা মুসলিম পরিবারে।
হ্যাঁ।
আমরা তো ছোটবেলা থেকে বড় হইছি এটা শুইনা, শুইনা মায়ের মুখে এটা শুইনা, শুইনা বড় হইছি আমি। যে আমার মা বলত একটা ইহুদি বুড়ি নাকি কাঁটা বিছায় রাখতো। আমার নবী নাকি আমার নবী কত মানবতার নবী। সে নাকি কাঁটা বিছা, বিছা যাইত, নামাজ পড়তো। তারপর নাকি পিঠে নাকি ভেড়ার ও নাড়িভুঁড়ি চাপায় দিত। আমার নবী নাকি আ মা কিছু কইতো না ইহুদি বুড়িরে। পরে একদিন দেখে যে একদিন কাঁটা বিছানো নাই। তারপর নাকি গিয়া দেখে ইহুদি বুড়ি আ মানে অসুস্থ। তারপরে তো ইহুদি বুড়িরে সারারাত সেবা যত্ন কইরা আমার নবী, আমার দয়াল নবী ভাই, আমার দয়াল নবী, আমার মানবতার নবী সারারাত সেবা কইরা ইহুদি বুড়িরে নাকি সুস্থ করে তুললো। সকালে ন- ইহুদি বুড়ি দেখে যে আমি যারে এত কষ্ট দিতাম সেই আমার এত সেবা করল। আহারে! নবী কত ভালো, কত মানবতাবাদী। যাই আমি মুসলমান হয়ে যাই। তারপর সেই ইহুদি বুড়ি নাকি মুসলমান হয়ে গেল। এই গল্প তো ভাই আমি ছোটকাল থেকে আমার বাপ-মায়ের মুখে থেকে শুইনা, শুইনা বড় হইছি। স্কুলেও পড়ছি, এখানেও পড়ছি, সেখানেও পড়ছি। বড় হইয়া আমি ভাবলাম যে আমাগো নবী তো কত ভালো মানুষ ছিল, কত মানবতাবাদী মানুষ ছিল। আচ্ছা আমি একটু কোরআন হাদিস পইড়া দেখি তো এটার ভিতরে কি লেখা আছে। ওমা! কোরআন হাদিস পড়তে গিয়া তো পুরা মানে পুরা মাথাটা নষ্ট হয়ে গেল। আমি কোরআন হাদিস খুইলা দেখলাম যে কোরআন হাদিসের ভিতরে খালি খুনাখুনি, মারামারি, এরে মার, ওরে ধর, ওরে জবাই কর, ওর কল্লা কাট, ওরে এইটা কর, সেইটা কর। নবী গুপ্তঘাতক পাঠায় মানুষ খুন করাইতো। তার কেউ সমালোচনা করলে জবাই করত। রাইতের বেলা লোক পাঠায় জবাই কইরা কইরা আসতো। কাটা মাথা নিয়ে চইলা আসতো। তারপরে হচ্ছে গিয়ে ইহুদি গোত্ররে আক্রমণ কইরা ছয়শ থেকে নয়শ মানুষরে একদিনে জবাই করছে। নুনু চেক কইরা, কইরা জবাই করছে। প্যান্ট খুইলা, খুইলা দেখছে কার বাল গজাইছে, বাল গজাইলে জবাই আর বাল না গজাইলে তখন তারে দাস হিসেবে বিক্রি।
এইগুলা যখন আমি ছোটকালে পড়লাম তখন তো আমার মাথাটা গেল ঘুইরা। হায়, হায়! ছোটকাল থেকে শুইনা আসলাম ইহুদি বুড়ি। আচ্ছা দেখি তো ইহুদি বুড়ির গল্পটা কোথাও পাওয়া যায় নাকি? কোরআন, হাদিস, সিরাত, তাফসীর তন্ন তন্ন করে খুঁজলাম। কোথাও সেই ইহুদি বুড়ির গল্পটা পাইলাম না ভাই। সহিহ হাদিস, হাসান হাদিস, কোরআন, সিরাত, তাফসীর কোথাও আমি সেই ইহুদি বুড়ির কাহিনী পাইলাম না যে ইহুদি বুড়িরে নবী নাকি রাতের বেলা সেবা যত্ন করছিল। বরঞ্চ কোরআন হাদিস খুইলা যেটা পাইলাম, কাব বিন আশরাফ, আবু রাফে, আসমা বিনতে মারওয়ান থেকে শুরু কইরা অসংখ্য ইহুদি, হুয়াই ইবনে আখতাব, অসংখ্য ইহুদিরে মুহাম্মদ গলা কাটছে গিয়া, গিয়া। জবাই করছে গিয়া, গিয়া সাহাবীদেরকে পাঠায়, পাঠায় জবাই করাইছে। পরে আমি দেখলাম যে আমাগো নবী তো ছিল একটা জঙ্গির বাচ্চা জঙ্গি। এ তো একটা লুচ্চার বাচ্চা লুচ্চা ছিল। সে ন বাসায় নয় টা বিবি থাকার পরেও দাসী তার লাগান লাগবে। দাসী লাগাইতে দিচ্ছে না কেন? এটা নিয়ে সে ক্যাও ক্যাওম্যাও করতেছে। বিবিদের সাথে ক্যাওম্যাও শুরু হইছে। কাইজ্জা-ক্যাচাল শুরু হইছে ঘরের ভিতরে। আচ্ছা চলে গেছে। তো এইগুলা যখন আমরা দেখলাম তখন তো দেইখা তো গেল মাথা-টাথা ঘুইরা। আয়হায়! আমরা এতদিন তাইলে করলামটা কি? ভাইরে ভাই, এই কাইজ্জা-ক্যাচাল মানে দাসীর লাগাইতে দিতেছে না এইজন্য বিবিদের সাথে কাইজ্জা-ক্যাচাল। এটা নিয়ে আবার কোরআনের ভিতরে আয়াত নাযিল হইতেছে। আল্লাহ আবার মুহাম্মদের সাপোর্ট করতেছে। মুহাম্মদ, "এই বিবিরা তোমরা নবীরে এ দাসী লাগান্তে বাধা দিও না। আমার নবী কিন্তু অসুবিধা হইতেছে।" একটা আয়াতে পরিষ্কার বলা আছে যেন তার অসুবিধা না হয়। নবীর অসুবিধা দূর করতে আমাগো আল্লাহ পাক খুবই মানে পেরেশান ছিল যে নবীর যেন কোন যৌন কাজে যেন নবীর কোন অসুবিধা না হয়। যারে করতে চায় করুক। হুম? একদম মানে এ লাইসেন্স, লাইসেন্স এটারে বলে লাইসেন্স টু ফাক, হ্যাঁ? আ মানে আ মানে একদম স্বাধীনতা দিয়ে দিছে। পুরাপুরি তুমি যার ইচ্ছা করো। এভাবে আল্লাহ পাক এবং আল্লাহ পাক আয়াত নাযিল করতেছে। সূরা তাহরিমের এক থেকে পাঁচ পড়েন ভাই। হুম? একটু ভালো কইরা পড়েন। ভালো কইরা পইড়া বলেন যে এই এই আয়াতে কি লেখা আছে? কি নিয়া ক্যাচাল, কাইজ্জা ক্যাচাল ঘরের ভিতরে যে বিবিদের সাথে যে কাইজ্জা ক্যাচাল হইতেছে, এটা কি নিয়া ক্যাচাল? এইটা যদি এই যে সূরা তাহরিমটা পইড়া যদি আপনি এই কাইজ্জা ক্যাচালের কারণটা অনুসন্ধান করতে যান ভাই, আপনার কনফার্ম এটা হচ্ছে আ ইসলাম আর থাকে না ভাই। এখানে ইসলাম আর থাকে না। ঘরের ভিতর আল্লাহ পাক দেখেন, মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ পাক কত বিশ বিশাল, বিশাল ইম্পোর্টেন্ট বিষয় আছে পৃথিবীতে। পৃথিবীতে দাসপ্রথা নিষিদ্ধ করতে হবে, শিশু বিবাহ নিষিদ্ধ করতে হবে। আ মানুষের জনস্বাস্থ্যের বি বাস বিষয় আছে। একটা পাকা পায়খানা, মেয়েদের স্যানিটারি ন্যাপকিন কিভাবে ইউজ করতে হয়। আল্লাহ পাক কত কথা বলতে পারত কোরআনের ভিতরে, তাই না? এইগুলা কিছুই সে কোরআনের ভিতরে কইল না। কইতাছে সূরা তাহরিমে নবী কেন দাসী লাগাইতে পারতেছে না এটা নিয়ে আল্লাহ পাকের বিরাট পেরেশানি। কইতাছে, "ওই তোমরা বিবিরা, তোমরা যদি দাসী লাগাইতে না দাও তাহলে কিন্তু তোমাদের সবাইরে তালাক দিয়া নতুন বিবি আনবো নবী।" চিন্তা করেন, এই দাসী লাগা নবীর দাসী লাগান লাগানি নিয়া আল্লাহ এত পেরেশান। ওদিকে সারা পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ, তারপরে ম গণহত্যা, শিশু হত্যা, কত কিছু হইতেছে সারা পৃথিবীতে। এগুলা বন্ধ করার জন্য আল্লাহ পাক ভালো, ভালো কিছু আয়াত-টায়াত দিতে পারত। নারী অবমাননা হইতেছে কত জায়গায়, ধর্ষণ হইতেছে কত, কত জায়গায়। এরা হাজার, হাজার বিষয় আছে যেগুলা নিয়ে আল্লাহ পাক কথা ব বার্তা বলতে পারত। সেগুলো নিয়ে কোন কা কা আল্লাহর কোন ইয়াই নাই। হ্যাঁ? মানে দাসপ্রথা নিয়ে আল্লাহর কোন ইয়াই নাই, টেনশনই নাই। এই দাসপ্রথা কত বড় ভয়ংকর বিষয়। এটা নিয়ে তো কথা বলবি তুই। শিশুদের বিবাহ হচ্ছে। চাইল্ড ম্যারেজ এটা বন্ধ করতে হবে। এটা কত বি বিরাট ভয়ংকর। গণহত্যা হচ্ছে সারা পৃথিবীতে কত জায়গায় কত গণহত্যা হচ্ছে। গণহত্যা করা যাবে না।
হ্যাঁ, এটা তো মানে তুই কোরআনের ভিতরে এইগুলা নিয়ে সূরা-টুরা লিখবি তুই। আল্লাহ পাক তুই বইয়া, বইয়া কি নিয়ে এত তুই ব্যস্ত থাকস? তুই ব্যস্ত থাকস নবী দাসী লাগাইতে পারছে কি পারে নাই। এটা তোর মানে মূল টেনশনের জায়গা হইতেছে যে তুই দাসী লাগাইতে পারতেছে নাকি নবী অসুবিধা দূরীকরণের জন্য। এই হইতেছে আল্লাহ পাকের অবস্থা, হ্যাঁ? নবীর লুঙ্গির নিচে কি ওইটা হচ্ছে আল্লাহ পাকের সবচাইতে ইম্পোর্টেন্ট জিনিস। হ্যাঁ? নবীর লুঙ্গির নিচে ওইটা, ওইটা ঠিকমতো মেশিন ঠিকভাবে চলছে কিনা। তখন তো ভাই পরিষ্কার বোঝা যায় যে এটা তো মানে পুরা বাটপারি একটা ইয়া তৈরি করছে এখানে। হ্যাঁ? মানে তো ওই ভদ্রলোক তো চলে গেল। আসসালামু আলাইকুম দিয়ে শুরু করছিল। আমি তো ভাবলাম যে উনি কিছু ওনাকে কিছু দলিল প্রমাণ দেখাবো আমরা। চলে গেল। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। আকবরুল আজিম, আপনি একটু কথা বলেন তো। আপনি কি ইন্দ্রাণী ভাই নাকি?
আহ, জি আসিফ ভাই, আমি ইমরান ইস্যুতে যাই হোক, thank you যুক্ত করার জন্য।
আচ্ছা সরি, সরি আপনার আগের নামটা বলে ফেললাম।
আমার সাউন্ডটা খুব একটা ভালো।
হ্যাঁ, বলেন।
আ- আচ্ছা সমস্যা নাই ভাই, এই এই নতুন নামে ডাকলেই হবে। আসিফ ভাই, আপনি যে একটু আগে যে মারিয়া মারিয়া কিবতিয়ার সাথে ওই যে তাহারিমের আয়াত নিয়ে যখন কথা বলতেছিলেন, তো ওখানে একটা আয়াত ছিল, যে আয়াতটার মধ্যে আমি ভাবলাম যে এটা নিয়ে সংশয় ডট কমে কি কিছু লেখা আছে কিনা। আহ, সেটা হচ্ছে যে আপনি বলতেছিলেন যে তাহলে আশা করা যায় যে আগের বিবিদের বদলে নতুন করে আরো বেশি মুমিনা, আরো বেশি ভালো বিবি দিবে। এখন এই যে আল্লাহ যে বলতে,
হ্যাঁ, হ্যাঁ, এটা নিয়ে লেখা আছে। এটা নিয়ে লেখা আছে ভাই। এটা নিয়ে লেখা আছে আশা করা যায় আল্লাহ কিভাবে আশা করে। এটা নিয়ে লেখা আছে।
ও ভাই, এটা লিঙ্কটা যদি একটু দিতেন আমার, অথবা টাইটেলটা বললে হতো।
আ এটা জ্ঞানকোষ পাতার ভিতরে আছে। আশা লিখে সার্চ করলে আপনি পায়া যাবেন বোধহয়। দাঁড়ান। আমি একটু দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আ হ্যাঁ, এই বিষয়ে লেখা আছে। আমি আপনাকে পরে দিতে দিতেছি তাহলে। এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। আশা করা যায় এই জিনিসটা নিয়ে লেখা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে আসিফ ভাই, আমার একটু কিউরি ছিল, আমি তাহলে আসি গে। আমি তাহলে নিজে একটু খুঁজে টুজে দেখি, আর না হলে আপনাকে আমি টেলিগ্রামে মেসেজ।
ওকে, ঠিক আছে ভাই। তাহলে ভালো থাকেন। Good night.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে তাহলে পরে পরের জনকে যুক্ত করি। আচ্ছা।